নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রত্যেককে শেয়ার করে দেবেন। মা দুর্গা দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা দেবীর জয়। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। পর্বের বিষয় হল 1431 বঙ্গাব্দে 2024 সালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। বাংলার পঞ্জিকা অনুযায়ী ষষ্ঠী থেকে দশমী পূর্ণাঙ্গ সময়সূচি, দেবীর আমন্ত্রণ, নবপত্রিকা প্রবেশ, সন্ধি পূজা ও বলিদানের সময়সূচি। এর পাশাপাশি আমরা জানব 2024 সালে 1431 বঙ্গাব্দে মায়ের আগমন এবং গমন কিসে হবে, তার ফল হিসাবে কি হতে পারে, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। 1431 বঙ্গাব্দে 2024 সালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, প্রথমা থেকে বিজয় দশমী পর্যন্ত পূর্ণাঙ্গ সময়সূচি। 1431 বঙ্গাব্দে 2024 সালে মহালয়ের পূর্ণাঙ্গ সময়সূচি। মহালয়া 2 অক্টোবর 2024, 15ই আশ্বিন 1431 বুধবার অমাবস্যা রাত্রি 11টা 7 মিনিটের মধ্যে। 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপুজোর মহাষষ্ঠী 9 অক্টোবর 2024 ওয়েনেসডে, বাংলার 22শে আশ্বিন 1431 বঙ্গাব্দে বুধবার শারদীয়া দুর্গাপুজোর বিজয় দশমী। 12ই অক্টোবর 2024 স্যাটারডে, বাংলার 25শে আশ্বিন 1431 বঙ্গাব্দে শনিবার। 2024 সালে 1431 বঙ্গাব্দে মায়ের গমন ও আগমন কিসে হতে চলেছে? 2024 সালে মা দুর্গার গমন হবে দোলায়। গমনের ফল হলো মোড়ক।
2024 সালে 1431 বঙ্গাব্দে মায়ের গমন হতে চলেছে দেবীর ঘটকে। ফল হলো ছত্রভঙ্গ। এবার শুনে নেওয়া যাক 2024 সালে 1431 বঙ্গাব্দে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পঞ্জিকা অনুযায়ী পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে মহাষষ্ঠী 9 অক্টোবর 2024 1431 বঙ্গাব্দে 22শে আশ্বিন বুধবার। ষষ্ঠী তিথি শুরু হবে 8ই অক্টোবর 2024 21শে আশ্বিন 1431 মঙ্গলবার সকাল 7টা 9 মিনিটের পর থেকে। ষষ্ঠী তিথি সমাপ্তি হবে 9 অক্টোবর 2024 22শে আশ্বিন 1431 বুধবার সকাল 7টা 32 মিনিটের মধ্যে। শ্রী শ্রী শারদীয়া দুর্গা ষষ্ঠী তিথি অনুরোধ সকাল 7টা 32 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর মহাষ্টমী কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পুজো প্রসম্ভ। সন্ধ্যাবেলায় শারদীয়া দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস। মহাসপ্তমী 10ই অক্টোবর 2024 23শে আশ্বিন 1431 বৃহস্পতিবার। মহাসপ্তমী তিথি শুরু হবে 9 অক্টোবর 2024 22শে আশ্বিন 1431 বুধবার সকাল 7টা 32 মিনিটের পর থেকে মহাসপ্তমীটি সমাপ্তি হবে। 10ই অক্টোবর 2024 23শে আশ্বিন 1431 23শে আশ্বিন 1431 বৃহস্পতিবার সকাল 7টা 25 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজা। তিথি অনুরোধে সকাল 7টা 25 মিনিটের মধ্যে দ্বারম্বক চরণ লগ্নে চরম বংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবী নবপত্রিকা প্রবেশ স্থাপন সপ্তমী কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রস্থান। দেবী দোলায় আগমন ফল মোড়ক।
রাত্রি 11টা 1 মিনিট থেকে 11টা 49 মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর রন্ধ্রারাত্র বিহিত পুজো। 2024 সালে শারদীয়া মহা অষ্টমী 11ই অক্টোবর 2024, 24শে আশ্বিন 1431 শুক্রবার। অষ্টমী তিথি শুরু হবে 10ই অক্টোবর 2024, 23শে আশ্বিন 1431 বৃহস্পতিবার সকাল 7টা 25 মিনিটের মধ্যে। মহা অষ্টমী তিথি সমাপ্ত হবে 11ই অক্টোবর 2024, 24শে আশ্বিন 1431 শুক্রবার সকাল 6টা 38 মিনিটের মধ্যে। মহাসপ্তমী সকাল 6টা 48 মিনিট পর্যন্ত। অষ্টমী তিথি অনুরোধ সকাল 6টা
48 মিনিটের মধ্যে।
38 মিনিটের মধ্যে, কিন্তু সন্ধি পূজার অনুরোধ সকাল 6টা 28 মিনিটের মধ্যে। শ্রী শ্রী শারদীয়া দেবীর মহা অষ্টমী মাতৃকল্পনারম্ভ ও কেবল মহা অষ্টমী কল্পারম্ভ এবং মহা অষ্টমী পূজা প্রস্থান। 2024 সালে 1431 বঙ্গাব্দে দুর্গা পূজার সন্ধি পূজা সকাল 6টা 28 মিনিট থেকে 7টা 42 মিনিটের মধ্যে। সকাল 6টা 28 মিনিটের মধ্যে সন্ধি পূজারম্ভ। সকাল 6টা 28 মিনিটের পর বলিদান। সকাল 7টা 12 মিনিটের সন্ধি পূজা সমাপন। সকাল 6টা 48 মিনিটের মধ্যে বিরাহী অষ্টমী ও মহা অষ্টমী ব্রত উপবাস ও সন্ধি পূজা। সকাল 7টা 12 মিনিটের পর পুনর্বান সকাল 9টা 28 মিনিটের মধ্যে, কিন্তু বেলারন্ধ্যা অনুসারে 8টা 30 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দেবী মহানবমী কল্পারম্ভ ও মহানবমী তিথি গৃহীত পূজা প্রস্থান এবং দেবীর নবরাত্রি ব্রত সমাপন। 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রী শ্রী শারদীয়া মহানবমী দুর্গা পুজোর বিজয় দশমী একই তারিখে পড়তে চলেছে। 12ই অক্টোবর 2024, 25শে আশ্বিন 1431 শনিবার।
নবমী তিথি শুরু হবে 11ই অক্টোবর 2024 28শে আশ্বিন 1431 শুক্রবার সকাল 6টা 38 মিনিটের পর থেকে তিথি সমাপ্ত হবে 12ই অক্টোবর 2024 25শে আশ্বিন 1431 শনিবার সকাল 5টা 44 মিনিটের মধ্যে, ভোর 5টা 44 মিনিটের মধ্যে। বিজয়া দশমী 12ই অক্টোবর 2024 25শে আশ্বিন 1431 শনিবার। বিজয় দশমী তিথি শুরু হবে 12ই অক্টোবর 2024 25শে আশ্বিন 1431 শনিবার সকাল 5টা 44 মিনিটের পর থেকে তিথি সমাপ্ত হবে শেষ রাত্রি 4টে 14 মিনিটের মধ্যে। সকাল 5টা 44 মিনিটের মধ্যে শারদীয়া দুর্গা দেবী শুক্লা মহানবমী বিহিত অধিক পূজা। সকাল 5টা 44 মিনিটের মধ্যে বিরাটাষ্টমী এবং মহাঅষ্টমী ব্রত পালন। সকাল 5টা 44 মিনিটের পর থেকে পূর্ণারহের মধ্যে দুরাতক চরণালগ্ন চরণাবংশ কিন্তু সকাল কালবেলু রন্ধে সকাল 7টা 3 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দেবী দশমী বিহিত পুজো সমাপন্ন বিসর্জন প্রশস্থান। নৌরোধের মধ্যে 9টা 28 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর দশমী তিথি পূজা সমাপন বিসর্জন প্রশস্ত দেবীর মটর ঘটকের ফল হল ছত্রভঙ্গ। বিজয়া দশমীর দুলাচরণ অনুসারে বিসর্জন, মাকে অপরাজিতা পূজা। গোস্বামীর মতে শ্রী শ্রী রামচন্দ্রের বিজয়া উৎসব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখে কার কী মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রত্যেককে শেয়ার করে দেবেন। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। বক্সে লিখুন জয় মা দুর্গা দেবীর।